মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে যৌথ অভিযান। মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে Jhenaidah মাগুরা মহাসড়কে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। বেলা 11:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত Jhenaidah মাগুরা মহাসড়কে Jhenaidah জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার আহমেদ সাদাতের নেতৃত্বে জেলা প্রশাসন, বিআরটিএ, সড়ক ও জনপথ বিভাগ, পরিবেশ অধিদপ্তর, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও highway police এর যৌথ অভিযান ও ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়।
মহাসড়কের শৃঙ্খলা নিশ্চিতকল্পে Jhenaidah আরাপপুর হাইওয়ে থানা এবং Jhenaidah জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এর আগে আমরা বিভিন্ন সচেতনতামূলক প্রোগ্রাম করেছি। আজ মোবাইল কোর্টের মাধ্যমে বিভিন্ন প্রকারের যানবাহনে বৈধ কাগজপত্র না থাকায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
অভিযানে গতি পরিমাপক যন্ত্র স্পিড গান দিয়ে উচ্চগতির যানবাহনের গতি নির্ণয় ও আটক করে সড়ক পরিবহন আইন অনুযায়ী মামলা ও জরিমানা আরোপ করা হয়। যানবাহনে ব্যবহৃত হাইড্রোলিক হর্ন জব্দ করা হয়। সড়ক পরিবহন আইন 2021 অমান্য করায় বিভিন্ন ধারায় মোট 25টি যানবাহনকে মামলা প্রদান, জরিমানা আরোপ ও নগদ 25,600 টাকা জরিমানা আদায় করা হয়েছে। এছাড়াও highway police এর পক্ষ থেকে 7টি নিয়মিত মামলায় 27,000 টাকা জরিমানা আরোপ করা হয়।
এবং নগদ জরিমানা আরোপ করা হয়েছে। মহাসড়কের যে হুমকি স্বরূপ যে থ্রি হুইলার যানগুলা, এই গাড়িগুলোর বিরুদ্ধেও আমরা অভিযান নিয়মিত অব্যাহত রাখব। আজকেও অনেক গাড়িতে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা আরোপ করা হয়।
বাসের সংখ্যা কেমন ছিল?
বাসের সংখ্যা অনেকগুলো বাসই আমরা চেক করেছি। তার ভিতরে যে বাসে হাইড্রোলিক শব্দ দূষণকারী যে হাইড্রোলিক হর্ন, আমাদের এখানে পরিবেশ অধিদপ্তর আমাদের সঙ্গে ছিলেন। যে গাড়িগুলোতে হাইড্রোলিক শব্দ দূষণকারী হাইড্রোলিক হর্ন এবং যে থ্রি হুইলারও হাইড্রোলিক হর্ন শব্দ দূষণকারী যন্ত্র আছে, এই গাড়িগুলোর বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
আরাপপুর হাইওয়ে থানার ওসি বলেন, মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালতে বিভিন্ন স্পিড গান ব্যবহার করে যানবাহনের অতিরিক্ত গতি নির্ণয় ও জরিমানা আরোপ করা হয়েছে। যারা অতিরিক্ত গতিতে গাড়ি চালাচ্ছেন তাদের বিরুদ্ধে আইন অমান্য করায় মামলা প্রদান করা হয়। যানবাহনে ব্যবহৃত হাইড্রোলিক হর্ন অপসারণ ও জরিমানা আরোপ করা হয়েছে।
এই রাস্তায় যে গাড়িগুলো চলে ম্যাক্সিমামই কাগজপত্র আছে। যে গাড়িগুলো রুট পারমিট বা এই জাতীয় ছোটো ছোটো যে সমস্যাগুলো, সেই গাড়িগুলোর বিরুদ্ধে যেগুলো আছে সেগুলো ছেড়ে দিয়েছি। যেগুলোর কাগজপত্র বৈধ কাগজপত্র নাই সেগুলো মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হয়েছে।
Jhenaidah জেলা প্রশাসনের কার্যালয়ের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ABM Khalid Hossain Siddiqui যৌথ অভিযান ও ভ্রাম্যমাণ আদালত পরিদর্শনকালে বলেন, Jhenaidah মহাসড়কের শৃঙ্খলা ফেরাতে সড়ক আইন 2021 অনুযায়ী জেলা প্রশাসন, বিআরটিএ, সড়ক বিভাগ, পরিবেশ অধিদপ্তর, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও highway police এর যৌথ অভিযান চলমান থাকবে।